উপস্থিত আছেন বিশিষ্ট অর্থনীতিবিদ, আমাদের শ্রমজীবী মানুষের পক্ষে অর্থনৈতিক বিশ্লেষণ হাজির করেন এরকম লোকের সংখ্যা তো খুব কম। তার মধ্যে যে দুই একজন আছেন তার মধ্যে অন্যতম প্রফেসর এম এম আকাশ উপস্থিত আছেন। একটু আগে কথা বলে গেলেন আপনাদের সামনে আমাদের প্রিয় সাংবাদিক মাসুদ কামাল ভাই, উপস্থিত খালিকুজ্জামান লিপন আমাদের এখানে উপস্থিত আছেন। আপনাদের সার্বক্ষণিকভাবে আপনাদেরকে নানা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আহসান হাবিব বুলবুল সহ আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা। শুভেচ্ছা জানানোর মতো একটা কঠিন কাজ আমরা করতে চাই না, আমরা সংগ্রামের একটা আহ্বান জানাতে চাই। এটা তো আমরা সবাই জানি যে শ্রম ছাড়া উৎপাদন হয় না, আবার শ্রমিককে শোষণ না করলে মুনাফাও হয় না। তাহলে দুটো জিনিস পাশাপাশি চলছে, শ্রমিককে দিয়ে উৎপাদন হচ্ছে আর শ্রমিককে শোষণ করে মুনাফা বাড়াচ্ছে। এই ক্ষেত্রে আমাদের ভূমিকাটা কি? একটু আগে মাসুদ কামাল ভাই যেটা বললেন, শ্রমিক রাজনীতি করতে এসে আমাদের প্রতিদিন এই বিষয়টা মোকাবেলা করতে হয়। অনেক ক্ষেত্রে বলা হয় যে মানসিক রোগের চিকিৎসক যারা, তারাও অনেকটা মানসিক রোগী হয়ে যান, কারণ প্রতিদিন মানুষের কত যন্ত্রণার কথা তাদের শুনতে হয়, কত বেদনার কথা শুনতে হয়, কখনো কখনো নিষ্ফল আক্রোশে তাদের মানে ই করে যে এই রোগের তো চিকিৎসা আমার জানা নাই, কিন্তু রোগীর যন্ত্রণাটা তো আমি বুঝতে পারি, একটু সরিয়ে দেন তা নাহলে ডিস্টার্ব করে, হ্যাঁ এটা একসঙ্গে ইয়ে হয়ে যায়। তো রোগীর যন্ত্রণা তো তাকে তাড়িত করে। তা আমাদেরও যারা শ্রমিক রাজনীতি করি, এই একটু আগে শুনছিলাম যে বরিশাল থেকে টেলিফোন করেছে, ওখানে বরিশাল সিটি কর্পোরেশনের প্রায় 120 জন যারা পরিচ্ছন্নতা কর্মী তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এখন কি করব আমরা? যে পরিচ্ছন্নতা কর্মীরা শহর পরিচ্ছন্ন রাখে, সারাটা জীবন ধরে এই কাজটাই করেছে, তারা সমাজের অবহেলিতদের মধ্যে অবহেলিত। তারা সমাজ শহরটাকে পরিচ্ছন্ন রাখে, কিন্তু কোনো চায়ের দোকানে বসে চা খেতে পারে না, কোনো সেলুনে গেলে তাদের চুল কেটে দেয় না। সেই মানুষগুলো এই কাজটা করে জীবিকা নির্বাহ করেছে, সংসার চালিয়েছে, এখন জীবনের একটা পর্যায়ে এসে বলছে তার কালকে থেকে চাকরি নেই। আর মনীষা চক্রবর্তী বলছেন কি করবো আমরা, আমাদেরকে কি করার আছে? আমাদের দিকে সবাই কিন্তু আঙুল তুলে বলে আপনারা কি করছেন, কিন্তু আঙুলটা তোলা দরকার যে সরকারের দিকে, সেদিকে কিন্তু আঙুল তুলতে ভয় পান, সেদিকে অনেকে আঙুল তুলতে চান না। আমরা পড়ে যাচ্ছি যে এই মানুষদের কি করব, তাহলে কি বলবো কবি ইকবালের মতো, যে শস্যে কৃষকের অধিকার নাই সেই শস্য ক্ষেত্র জ্বালিয়ে দাও। এই কথা বললে তো বলবেন আপনার কমিউনিস্ট, আপনার উত্তেজনা তৈরি করছেন। আর যে শ্রম করে আমি মজুরি পাই না, যে কাজ করে আমার সংসার চলে না, অথচ আমার কাজকে শোষণ করে একজনের সম্পদের পাহাড় করে, ওইটাকে যদি ভেঙে দেওয়ার কথা বলি, কালকে বলবেন সমাজে বিশৃঙ্খলা তৈরি করছে। আমাদের জীবনের শৃঙ্খলা সব কেড়ে নিয়েছে, আমাদের জীবনে শান্তি নাই, স্বস্তি নাই। আগামী ডিসেম্বর মাস পরে 31শে ডিসেম্বর সবাই 31 ডিসেম্বর পালন করে, তারপরের দিন প্রথম নববর্ষ। আর আমাদের আউটসোর্সিংটা নববর্ষ আসে নতুন যন্ত্রণা। আগামী বছর চাকরি থাকবে? জুলাই মাসে নতুন বাজেট হয়, সরকার বলে সর্বকালের সর্ববৃহৎ বাজেট দিয়েছি। আমাদের বাজেট তো প্রতি বছরই বড় হচ্ছে। স্বাধীনতার পরে 786 কোটি টাকা দিয়ে বাজেট শুরু হয়েছিল, গত বছর 7,61,000 কোটি টাকার বাজেট হয়েছে। বাজেট কত বড় হয়েছে আমাদের, 700 কোটি টাকা থেকে 7 লক্ষ কোটি টাকা চলে গেছে। বাজেট এত বড় হচ্ছে, ওই বাজেট দিয়ে সরকার মন্ত্রী গর্ববোধ করেন। আর 1 জুলাই থেকে আমাদের আউটসোর্সিং যে এবারের বাজেটে আর আমাদের চাকরিটা থাকলো না। তাহলে মানে সরকার যেখানে গর্ব করে আমরা সেখানে আতঙ্কিত হয়ে যাই। সরকার যেখানে সাফল্য চিত্র দেখায় আমাদের চোখে তখন অন্ধকার নামে। সরকার যখন নিজের গর্ব করে চোখে মুখে আনন্দের ঝিলিক, আমাদের বোনদের চোখে তখন অশ্রু নামে। এইরকম একটা মানুষগুলোর কথা যখন আমরা শুনি, প্রতিদিন শুনি, প্রতিদিন শুনি, শুনে কখনো কখনো মনে হয় তাহলে এই বুঝতে পারাটাই বোধহয় আমাদের বড় অপরাধ হয়ে গেছে। আমরা যদি না বুঝতাম, আমরা যদি মনে করতাম এই যে 6.5 লক্ষ আউটসোর্সিং আছে, প্রত্যেকের কাছ থেকে যদি চাকরি দেওয়ার নামে 1 লাখ টাকা করে দিতে পারি তাহলে আমার 6,000 কোটি টাকা আসবে। এটা যদি হইতে পারতাম তাহলে মনে একটু ভালো হতো। আমি 6,000 কোটি টাকার স্বপ্ন দেখতাম, যেমন করে দেখতে চাই অনেকে। আমরা যদি দেখতাম যে সরকার বলেছে 19,000 টাকা বেতন দেবেন, আমি দিচ্ছি তাদেরকে 14,000 টাকা, 12,000 টাকা। প্রতিটা আউটসোর্সিং কর্মী আমার সামনে একটা লোভ, কি একটা আউটসোর্সিং কর্মী দেখি মাসে 5,000, ওর কাছ থেকে 5,000 শোষণ করছি, সরকারের কাছ থেকে 5,000 নিচ্ছি, 10,000 টাকা লাভ। মানে এক একটা আউটসোর্সিং কোম্পানি মানে আমার ইনকাম সোর্স। ওদের নাম দিয়েছে আউটসোর্সিং, আর ওরা হয়ে গেছে আমার ইনকাম সোর্স। এইটা হইতে পারলে মানে খুব ভালো হইতো, তাতে হয়তো আমি মানুষ থাকতাম না, কিন্তু এই সমাজে সবাই বলতো দেখছো কি দামি গাড়ি চড়ে, কিরকম দামি বাড়ি বানিয়েছে, কিরকম ঠাট বাট তাদের আছে। আমাদের কেউ কেউ নাকি এখন মাফলার পড়েন 86,000 টাকা, কেউ কেউ এখন গলার হার পড়েন 40 লাখ টাকা, এইরকম পড়েন। আমাদের তখন ছবিগুলো দেখি, এইরকম একটা দেশ আমাদের চলছে, তখন আমাদের ভিতরে ভিতরে আমাদের মধ্যে রক্তক্ষরণ হয়। আপনাদের চোখ দিয়ে যেমন জল গড়ায়, আমাদের বুকের মধ্যে রক্তক্ষরণ হয়। কিছু করতে পারি না বলে নিষ্ফল আক্রোশ তখন তৈরি হয়।
সেই ক্ষেত্রে আমরা এই যে এবার শ্রম সংস্কার কমিশন শুরুর কাজটা হয়েছিল, প্রথম বৈঠকটা আমরা করেছিলাম পরিচ্ছন্নতা কর্মীদেরকে নিয়ে, তাদের বেদনাটা শুনতে চেয়েছিলাম। তারপরে একটু আপনাদের সঙ্গে যোগাযোগ হওয়ার পরে আপনাদের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা ৬৬টা দপ্তর অধিদপ্তরের সবাই গিয়েছিলেন ওই শ্রম দপ্তরের মানে শ্রম সংস্কার কমিশনে, আপনারা গিয়ে আপনাদের কথাগুলো লিখিতভাবে দিয়ে এসেছিলেন। তারপরে ওইখানে বসে সচিবকে জানানো হয়েছে, সচিবকে বসে বলা হয়েছিল যে অন্তত এই কমিশন যতদিন কাজ করবে আপনি অন্তত এইটুকু নিশ্চয়তা দেন, যতদিন কমিশনের রিপোর্ট না দিচ্ছে ততদিন কাউকে আপনি ছাঁটাই করবেন না। সচিব কথা বললেন, আমাদের কথা শুনলেন। পরে ঠিকাদারকে ডেকে নিয়ে এসে বসানো হয়েছে। তারপরেও শুনছি খুলনায় আউটসোর্সিং এর ছাঁটাই বন্ধ করে দেওয়া হয়েছে, কালকে মুগদায় ছাঁটাই করে দেওয়া হবে, পরশু অমুক জায়গায় ছাঁটাই করা যাচ্ছে, ওদিকে সোহরাওয়ার্দী হাসপাতালে ছাঁটাই করে দেওয়া হলো। তখন কেমন লাগে? সচিব বললেন আমি তো ডেকে বলে দিয়েছি ছাঁটাই চলবে না। তার মানে সচিবেরও উপরে সচিব আছে, সরকারের মধ্যেও সরকার আছে। ওই সরকারটা হচ্ছে লোভের সরকার, ওইখানে টাকার সরকার। আমরা এই জায়গাটা একটু বলতে চাই, শুধু এইটুকু হিসাব দিয়ে বলছিলাম যে এই যে ছেলে মেয়েগুলো, কারণ আমাদের বয়সের তুলনায় কিন্তু সব ছেলে মেয়ে, তাই না? জীবনের একটা পর্যায়ে তারা গড়ে তুলছে, সেই পর্যায়ে তাদের চোখে মুখে অনিশ্চয়তা। একটা রাষ্ট্রের জন্য এটা কত ক্ষতির কারণ। আকাশ ভাইকে আজকে আমরা এখানে ডেকেছি, আকাশ ভাইকে বলার সাথে সাথে আকাশ ভাই রাজি হয়ে গেছে। তিনি এখানে আপনাদের কথা শুনে নিশ্চয়ই তিনি তার একটা তথ্য পাচ্ছেন, উপাত্ত পাচ্ছেন, তার গবেষণার কাজে লাগবেন। তিনি তার কলম চালাবেন এখানে যে কিভাবে আমাদের যৌবনটাকে ধ্বংস করে দিয়ে, যৌবনটাকে ব্যবসার পণ্য বানিয়ে দিয়ে একদল মানুষ মুনাফার পাহাড় গড়ে তুলছে। তারপরে তোমরা বলো বাংলাদেশে গণতন্ত্র, এটা কি শোষকদের গণতন্ত্র, শোষণ করার গণতন্ত্র, নাকি এই সমস্ত মানুষদেরকে রক্ষা করার গণতন্ত্র? তার লেখায় এগুলো আসবে। তিনি আপনাদের কি করতে পারবেন আমরা জানি না। মাসুদ কামাল ভাই কালকেই হয়তো, আজকে তার যে আবেগ আমি দেখেছি, আজকেই হয়তো তিনি রাত্রেই হয়তো একটা তিনি তার একটা এপিসোড তৈরি করবেন, অন্তত লক্ষ লক্ষ মানুষের কাছে আপনাদের কান্নাটা তার মাধ্যমে পৌঁছে যাবে। তিনি তো বলবেন যে আজকে আমি এমন জায়গায় গিয়েছিলাম যেখানে গিয়ে নিজেকে আমার অপরাধী মনে হয়েছে, যে আমি তাদের জন্য কিছু করতে পারি নাই, আমি তাদেরকে অসহায় মনে করি নাই, কিন্তু নিজেকে অসহায় মনে করেছি যে এই মানুষটার জন্য কিছু করতে পারি না, এর চেয়ে বড় অসহায়ত্ব আর আছে? সেই কথাগুলো মাসুদ কামাল ভাই বলবেন। শ্রম সংস্কার কমিশনের প্রধান তিনি তার কলমের যতটুকু জোর আছে সেইটা দিয়ে তিনি সুপারিশটা করবেন যে এত বড় অপচয়, এত বড় অপমান, এত বড় অন্যায় বাংলাদেশে আর হতে পারে না।
আমাদের শ্রম আইন একটা আছে, কেউ নাকি আইনের ঊর্ধ্বে নয়। শ্রম আইনে না বলা আছে 100 ধারায়, 108 ধারায়, 100 ধারায় কি বলা আছে যে 8 ঘন্টা কর্মদিবস হইবে। আউটসোর্সিং এর ক্ষেত্রে শ্রম আইন কই? এইটা বলার কেউ নাই, এটা দেখার কেউ নাই। আইনের দৃষ্টিতে কি সবাই সমান? আইনের দৃষ্টিতে সবাই সমান হলো কেমন করে? সেইটাই। আবার আমাদের শ্রম আইনে বলা আছে শ্রমিকের ধরন কেমন হবে, বলে স্থায়ী শ্রমিক হবে, অস্থায়ী শ্রমিক হবে, বদলি শ্রমিক হবে, শিক্ষানবিশ শ্রমিক হবে, শিক্ষাধীন শ্রমিক হবে, মৌসুমী শ্রমিক হবে। এই তো শ্রমিক, এই ধরনের শ্রমিক হবে। তো ওখানে তো কোথাও লেখা নেই আউটসোর্সিং শ্রমিক হবে। তাহলে আইনে যেটা নাই, 2018 সাল থেকে এটা হয় কেমন করে? আমরা না খুব গণতন্ত্রের কথা বলেছি, তো কোথাও কোনো কেউ এটা নিয়ে কথা বলেন নাই কেন? কারণ অনেকগুলো বিষয় আছে। আপনারা একটা কথা বলেছেন যে এখানে নিশ্চয়ই একটা কিছু মধু আছে। মধুটা কিরকম? এই যে 6 লক্ষ শ্রমিক কর্মচারী প্রতি মাসে যদি তারা গড়ে 15,000 টাকা করেও বেতন পায়, অনেকে 8-9 হাজার টাকা পায়, কেউ 16-17 হাজারও পায়, 15,000 টাকা করেও যদি পায়, তাহলে স্ট্রেট প্রতি মাসে সরকারকে 2250 টাকা করে ভ্যাট দেয়। বছরে 1650 কোটি টাকা আমরা ভ্যাট দিই, তার উপর আবার নতুন ভ্যাটের খরচ আসছে না। এই যে এখন মোবাইলে আপনারা সব ভিডিও করছেন, এর জন্য প্রতি 100 টাকায় 39 টাকা করে সরকারকে দিচ্ছেন আপনারা। তার মানে আপনি বেতন কম পান, অসুবিধা নাই, ওনার কিন্তু ভ্যাটের কমতি হচ্ছে না। আপনার চাকরির নিশ্চয়তা আছে কি না আছে এটা বড় কথা নয়, তার কিন্তু শোষণের নিশ্চয়তাটা আছে। আগামী বছর চাকরি থাকবে কি না থাকবে এটা বিষয় না, ওই ঠিকাদারের কিন্তু আগামী বছর নতুন করে তার কোম্পানির আবার কাজ পাবে সেই নিশ্চয়তা আছে। 6 লক্ষ শ্রমিকের জন্য 1300 কোম্পানি, 6 লক্ষ শ্রমিক, তার সঙ্গে 1300 কোম্পানি, গড়ে প্রত্যেকটা কোম্পানিতে 461 জন করে শ্রমিক থাকার কথা। যদি 200 জনের একটা শ্রমিক হয়, কেউ যদি 200 জন নিয়ে একটা কোম্পানি করে, আমি বসে বসে হিসাব করছিলাম তার কত খরচ হবে। ধরেন 200 জনের একটা করতে গেলে যদি 50,000 টাকার একটা অফিস ভাড়া নেয়, বছরে 6 লাখ টাকা তার অফিস ভাড়া দিতে হবে। অফিস খরচ, স্টাফ খরচ, স্টাফের বেতন, এসব মিলিয়ে ধরেন অফিস খরচ বছরে যদি 7 লাখ টাকা হয়, স্টাফের বেতন যদি তিনি দেন 20,000 টাকা করে 5 জন স্টাফ রাখেন, তাহলে বছরে 12 লাখ টাকা দিবেন। কাজ পাওয়ার জন্য ওই সচিব থেকে শুরু করে সবাইকে ঘুষ দিতে হবে, ঘুষ ছাড়া তো কাজ হবে না, ফলে ঘুষের জন্য 10 লাখ টাকা দিবেন। সব মিলিয়ে তার বছরে 40 লাখ টাকা তিনি খরচ করবেন।
200 জনের একটা যদি কোম্পানি কেউ করে, এক বছরে শুধু নিয়মিত কমিশন বাবদ তার আয় হবে 1,20,00,000 টাকা। 40 লাখ টাকা খরচ বাদ দিলে 80 লাখ টাকা হচ্ছে তার আয়। মাসে 80 লাখ টাকা, বছরে 80 লাখ টাকা হলে এর সঙ্গে অন্য বাদ, আমি যদি নিয়োগের জন্য আরো 1 লাখ টাকা করে নিচ্ছে, এটা যদি বাদও দেই, সে যদি সৎ হয়, তারপরে সৎ চোর, মানে চোরের মধ্যে যদি দুই ধরনের চোর বলি, অসৎ চোর আর সৎ চোর, মানে নিয়ম মাফিক চুরি করেছেন, নিয়ম মাফিক চুরি করলেও তার বছরে 80 লাখ টাকা আয় হয়, তাহলে মাসে প্রায় 7 লাখ টাকা। অধ্যাপক এম এম আকাশ, বাংলাদেশের সেরা অর্থনীতিবিদের একজন, মাসে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কত টাকা পান, কত টাকা পেতেন? একজন অধ্যাপক হতে গিয়ে তাকে যে জ্ঞানের চর্চা, জ্ঞানের সাধনা করতে হয়েছে, মাসে 2 লাখ 2.5 লাখ টাকা তাকে দেওয়া হয় নাই, কিন্তু শুধু ওই মানব কেনা বেচা করে তিনি মাসে 7 লাখ টাকা মুনাফা করছেন। তাহলে এর চেয়ে বড় প্রফিটেবল বিজনেস আর আছে? যদি 200 জনের কোম্পানি হয়, আর যদি 200কে যদি 2000 করে দেয়, তাহলে তারা BMW গাড়ি চড়বে, তো BMW গাড়ি কি এম এম আকাশ চড়বে? কিভাবে একদল মানুষকে লুটপাট করার একটা অবাধ সুযোগ করে দেওয়া হয়েছিল 2018 সালের আইনের মধ্য দিয়ে। এখন আমরা বললাম 2018 সালের আইন খুব খারাপ। আচ্ছা, 2018 সালের আইন যদি খুব খারাপ বলি, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর নৈতিক দায়িত্ব পড়ে 2018 সালের ওই খারাপ আইনটা বাতিল করা। ওইটা যদি উনি বাতিল না করেন, তাহলে উনিও খারাপ, ইনিও খারাপ। এই কথাগুলো আমাদের শক্ত করে বলতে হবে না? তখন যদি বলে সরকারের ভাবমূর্তি আপনারা নষ্ট করছেন, সরকার একটা ভাব নিয়ে থাকবে, ওই ভাব দিয়ে আমাদের কি হবে যদি আমার ভাব না জোটে? ফলে আমরা এই কথাটা পরিষ্কার করে আপনাদের কাছে বলতে চাই, আন্দোলনের যে পথে আপনারা আছেন এই পথটা ছাড়বেন না। একটা জিনিস খেয়াল করুন, আমার মেয়েরা এখানে আছে, এরা কেউ বয়সে আমার মেয়ের চেয়ে বড় হবে না, কিন্তু এই মেয়েরা যখন কাঁদে তখন আমাদের মতো বয়সের মানুষদের কেমন লাগে? কোন একটা দরিদ্র বাবা যদি শোনে তার মেয়েটা বাচ্চা হবে, কষ্ট করে হলেও একটু দুধ, একটু কলা, একটু ডিম এগুলো খাওয়ার ব্যবস্থা করে। মারে তোর জন্য তো আর কিছু আনতে পারিস না, তোর জন্য ভালো করে একটু ফল খাস। এখন আমার মেয়েদের অবস্থা হয়েছে, যদি মেয়েদের পেটে বাচ্চা আসে, মেয়েটা চিন্তা করবে চাকরিটা কি থাকবে, আগামী বছর তো চাকরি থাকবে না, সন্তান তো পেটে অন্তত 10 মাস থাকবে, চাকরিটা যে 2 মাস পরে চলে যাবে, তখন কি হবে? ওই সন্তানটা তো 18 বছর বয়স পর্যন্ত তাকে পড়াশোনা করাতে হবে। আমার চাকরিটা কি 18 বছর থাকবে? এই 6 লক্ষ ছেলে মেয়ে, তারা কি বিয়ে করবে না? তারা কি বিয়ে করে নাই? তাদের কি বাচ্চা কাচ্চা নাই? তাদের নিজেদের জীবন যেমন হোক না কেন, বাচ্চাদের কথা ভাবলে তাদের বুকে কিরকম কষ্ট হয়। তা রাষ্ট্র কি এতটা মানবিকও হবে না যে মানুষের কষ্টটা বুঝবে না? আমরা আমাদের শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে এটা হিসাব করে দেখালাম, রাষ্ট্র তোমার কিন্তু একটা পয়সা বাড়তি দিতে হবে না, তুমি শুধু যে কাজটা করো, যে টাকাটা তুমি ঠিকাদারকে দাও ওই টাকাটা ওনার হাতে দাও। তুমি তো টাকাটা দিচ্ছই, তুমি তো একটা পে স্কেল ঠিক করেছো, যার টাকা তার হাতে দাও, মাঝখানে তোমার ঠিকাদার কেন? একসময় আমরা দিল্লির সম্রাটরা তারা যাকে পছন্দ করতেন তাদেরকে জায়গিরদার দিয়ে দিতেন, তোমাকে এই জায়গাটা জায়গির দিয়ে দিলাম, এই জায়গা সব তোমার। এখন এই ক্ষমতায় যারা থাকে তারা জায়গিরদার নাই, ঠিকাদার আছে, এই তোমার এই ঠিকাদারটা দিয়ে দিলাম, লুটপাট করে খাও। এক একজন ক্ষমতায় বসে সম্রাট হয়ে যাচ্ছে এবং ঠিকাদার বানিয়ে দিচ্ছেন। আমরা বলছি টাকা দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? ফলে সরকারের টাকা সরকারের কাজ করবো, মাঝখানে কোনো ওই রক্ত চোষার যোগ আমরা দেখতে চাই না। এই কথাগুলো আপনারা দীর্ঘদিন ধরে বলছেন। এর সঙ্গে ছোট্ট দুটো কথা বলে আমি শেষ করব। মানুষকে যত বেশি কাজ করানো যায়,
স্যার, ভূমি জরিপে রুমিয়া নামের একটা মেয়ে, সে মাতৃত্ব হওয়ার কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে রিসেন্টলি।
আচ্ছা হ্যাঁ, এইরকম দুঃখের কথা দেখেন কত ঘটনা এরকম আসছে প্রতিদিন। তো সেটা বলছিলাম যে এক সময় শোষণটা বাড়ানোর জন্য পুঁজিপতিরা নিয়ম করলো কি, ডিভিশন অফ লেবার করবে, এক একজনের এক একটা কাজ, আলাদা আলাদা কাজ, সব কাজগুলোকে একত্রিত করে একটা বড় কাজ করবে, প্রত্যেককে আলাদা আলাদা করে সেকশন করে দাও। ডিভিশন অফ লেবার করেও যখন মুনাফা তাদের লোভ মিটছে না, তখন সেখান থেকে তারা নিয়ে আসলো কোনো স্থায়ী কাজ থাকবে না, স্থায়ী কাজ থাকবে না। তারপরে কি, তারপরে আসলো যে আউটসোর্সিং এর জায়গায়, মানে ক্রমাগত ওদের মুনাফা বাড়ানোর চেষ্টা তারা করছে, আর কাজের মাথার শ্রমিকের ঘাড়ের উপর কাজের বোঝা চাপানোর চেষ্টা করছে। চাবুক মেরে কাজ করানোর ফন্দি ওদের। ফলে এই চাবুক মেরে কাজ করানোর ফন্দি, চাবুক মানে এটা হচ্ছে অর্থের চাবুক, টাকার চাবুক। একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রতি বছর মূল্যস্ফীতি হয়, জিনিসের দাম বাড়ে, বাসা ভাড়া বাড়ে, বিদ্যুতের বিল বাড়ে, গ্যাসের দাম বাড়ে, শিক্ষা চিকিৎসার খরচ বাড়ে, সাথে সাথে তো আপনাদের অভিজ্ঞতাও বাড়ে। এক বছর চাকরি করার পর অভিজ্ঞতা বাড়ে না, তারপরে দক্ষতা বাড়ে না, কিন্তু বেতন বাড়ে না। তাহলে জিনিসের দাম বাড়ে, আপনার দক্ষতা বাড়ে, কিন্তু বেতন বাড়ে না। তাহলে কি বাড়ে?
বাড়ে বৈষম্য, বাড়ে অনিশ্চয়তা, বাড়ে দুঃখ। ফলে সবকিছুর একটা বাড়তি হচ্ছে। শ্রমিকের জন্য দুঃখ বাড়ে, ওনাদের জন্য মুনাফা বাড়ে। এইটা কতদিন আপনারা চালাবেন? এইটা হচ্ছে আমরা রাষ্ট্রের কাছে জানতে চাইবো। আমরা আর একটা কথা বলতে চাইবো, ডাটাবেস যারা সুরক্ষিত করবে তাদের চাকরিটার সুরক্ষা নাই। হাসপাতালে যে নিয়মিত সেবা দেবে তার নিজের জীবনের কোনো নিশ্চয়তা নাই। আমাদের এই যে কত সেক্টর, আমরা তো সেই পানি উন্নয়ন থেকে শুরু করে আমাদের সচিবালয় পর্যন্ত, সচিবালয় থেকে 13টা আউটসোর্সিং কোম্পানি তারা লোক সাপ্লাই দেয়। 13টা আউটসোর্সিং কোম্পানি লোক সাপ্লাই দেওয়ার ফলাফল কি দেখলাম? যখন আগুন লাগলো কে দায়িত্ব পালন করে? আটতলায় একটা কুকুর পুড়ে মরে গেল। আচ্ছা, কুকুর আটতলায় উঠেছিল কেন? এই প্রশ্নের জবাব দেওয়ার কেউ নেই, কারণ সব তো আউটসোর্সিং। তার মানে নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তাও কেন বিঘ্নিত হচ্ছে? তাহলে এরা কি পরিকল্পিতভাবে নিরাপত্তা বিঘ্নিত করতে চায়? কারণ নিরাপত্তা বিঘ্নিত করাও তাদের জন্য লাভজনক। তাহলে আউটসোর্সিং শুধুমাত্র শ্রমিকদের ক্ষতি করছে তা না, রাষ্ট্রকে তো ঝুঁকিপূর্ণ করছে। সবচেয়ে বেশি ক্ষতি করছে আমাদের সমাজের ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। 6 লক্ষ তরুণ যুবক, তাদের জীবনের সামনে কোনো স্বপ্ন থাকছে না। এই মানুষগুলোর জীবনের যে অনিশ্চয়তা, তার ছাপ পড়ছে কমপক্ষে 6 লক্ষ শিশু সন্তানের উপরে। আর এই 6 লক্ষ তো আর আসমান থেকে পড়ে নাই। আমরা একটু আগে কোরআন তেলাওয়াত শুনেছি, কোরআনের সেই পবিত্র বাণীর মধ্যে আছে যে তার কোনো পিতাও ছিল না, তার কোনো পুত্রও নাই। এটা আল্লাহর ক্ষেত্রে। ওরা কি মানুষকেও এরকম মনে করে নাকি? তাহলে মানুষের তো পিতা আছে, মানুষের তো পুত্র আছে, তার পিতার প্রতি একটা কর্তব্য আছে, পুত্রের প্রতি একটা দায়িত্ব আছে, কিন্তু তার বেতনটা নাই। দায়িত্ব পালন করবে কেমন করে? এই বিষয়গুলো আমরা আপনাদের কথাগুলো, বেদনাগুলো, আমরা বেদনাগুলোকে আন্দোলনে দেখতে চাই। চোখের কান্নার জল মোছানোর ক্ষমতা আমাদের নাই ভাই, কিন্তু আন্দোলনটা যেন না ছাড়েন এই কথাটা বলার একটু অধিকার আমাদের আছে। তার সাথে সাথে একটা জিনিস শুধু সতর্ক করার অধিকার আছে, দুঃখ যেখানে বেশি শোষণও সেখানে বেশি, এবং এইটাকে কেন্দ্র করে লুণ্ঠনটাও সেখানে বেশি। আউটসোর্সিংদের নিয়ে আসেন, একটা রিট করে দেই, সবাই 2000 2000 টাকা করে দেন। ও চিন্তা করে 6 লক্ষ আউটসোর্সিং কর্মী 2000 টাকা করে দিলে 12 লক্ষ টাকা হয়। এরকম একটা, মানে 12 লক্ষ না, 1 কোটি 20 লক্ষ টাকা হয়ে যায়। এই ধরনেরও একটা কিন্তু আপনাদেরকে নিয়ে খেলা চলে। আপনাদেরকে কতভাবে বিভক্ত করে রাখা যায় তা নিয়েও ষড়যন্ত্র চলে। কতভাবে আন্দোলনের পথ থেকে আপোষের পথে নিয়ে যাওয়া যায় সেটারও ব্যবস্থা করা যায়। আমার পিছনে 500 আউটসোর্সিং কর্মী আছে, তাদের দুঃখটা তখন আমার জন্য বাণিজ্য হয়ে গেল। ও তো 500 জনের নেতা, ওরে একটু সুযোগ সুবিধা দাও।
এইরকম করে করেও কিন্তু অনেক ক্ষেত্রে দুঃখটা বাড়ায়। আমরা অন্তত আপনাদের কাছে এইটুকু বিবেকের প্রতিধ্বনিটা করতে বলবো যে আমি কিছু করতে না পারি, আমি আউটসোর্সিংদের ক্ষতি করব না। আমি কিছু করতে না পারি, আমি কোনো ভুল পরামর্শ দেব না, আমি হয়তো দাবি আদায় করে দিতে না পারি, কিন্তু এই দাবি আদায়ের নামে আমি কোনো কমিশন বাণিজ্য করবো না। এই কথাও কিন্তু আপনাদের মধ্যে থাকতে হবে। ফলে আপনারা আন্দোলনের মধ্যে আছেন, আন্দোলনের মধ্য দিয়ে দাবিটা আদায় করতে হবে। একটা স্থায়ী কাজ, সেই স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যায় না। এই বিধানটাকে সামনে রেখে আমরা আপনাদের পক্ষে যতখানি সম্ভব আন্দোলন করব। আপনারাও সেই আন্দোলনে থাকবেন। এটা আমাদের সবার জন্য প্রয়োজন, এইটা আমাদের রাষ্ট্রের জন্য প্রয়োজন, সমাজের জন্য প্রয়োজন, শুধু আপনাদের জন্য প্রয়োজন তা না। যদি আউটসোর্সিংটা স্থায়ী হয়ে যায়, ভবিষ্যতে আপনাদের সন্তানদের কথাও যদি ভাবেন, তাদের জীবনটা কেমন হবে? বাপের জীবন তো আউটসোর্সিং হিসেবে চলে গেল, ছেলের জীবনও কি এই আউটসোর্সিং এ যাবে? ফলে আমাদের ভবিষ্যতের সন্তানদের কথা ভেবেও কিন্তু আন্দোলনের কথা থাকতে হবে। সেই আন্দোলনে আপনারা থাকবেন, এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।